সালামু আলাইকুম। এই যে আমাদের কোম্পানি জাপান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, এই যে আমাদের পুরা কারখানার যে ভিডিও, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের কোম্পানিতে এখানে ধান, গম, সরিষা, কালাই মাড়াই করার মেশিন পাওয়া যায়, অর্থাৎ অটো গাড়ি পাওয়া যায়। তাছাড়া আরও ভুটার গাড়ি, ভুটা যে মাড়াই করবেন মাঠ থেকে নিয়ে আসে, সে ভুটা মাড়াই করার জন্য মেশিন পাওয়া যায়। আমাদের এই যে কাজ চলতেছে, আমাদের এই যে সাইক্লোন গাড়ি আছে, এখানে সাইক্লোন আছে, অটো আছে, বিভিন্ন মডেলের গাড়ি আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই গাড়িগুলো নিতে হলে আপনাদেরকে এখানে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে এখানে গাড়ি ক্রয় করতে আসবেন। আসে দেখে আপনাদের পছন্দ মতো আপনারা গাড়ি ক্রয় করবেন। এখানে সর্বোচ্চ মানের মাল দেওয়া থাকে, সর্বোচ্চ কোয়ালিটির মালের মাল দেওয়া থাকে। আর গাড়ির অত্যন্ত ভালো গাড়ি, আর প্রত্যেকটা গাড়ি নিউ মডেল। আমাদের প্রত্যেকটা গাড়ি নিউ মডেল, ডাবল নেট। তাছাড়া ডাবল নেটই শুধু নয়, আরও প্রত্যেকটা কাজের যে গুণগত মান, এই গুণগত মানটা অত্যন্ত একটি ভালোভাবে কাজ করা আছে। আপনারা না দেখলে সেটা বুঝবেন না, দেখলে পারে ভালো বুঝবেন। প্রত্যেকটা কাজের মান সর্বোচ্চ মানের করা আছে। আমাদের এই যে ধান ঢোকার যে আটি ঢোকানোর যে মুখগুলা আছে, মুখগুলাও অনেক বড় মুখ। আটি এখানে লাগানোর কোনো সিস্টেম নাই, যত বড়ই আটি হোক চলে যাবে। এই যে আমাদের আরও একটা মজার বিষয় হলো, এখানে আঠারো গেজ শিট দিয়ে, প্রত্যেকটা আঠারো গেজ শিট দিয়ে কাজ করা আছে। যে মজার বিষয়টা হলো যে প্রত্যেকটা নেট ফলডিং, এই যে যাকে ডাবল নেট বলে, এই যে নেট ফলডিং, যে আগে যে আমরা অ্যাঙ্গেলগুলো দিতাম এখানে এক ইঞ্চি অ্যাঙ্গেল, এখন বর্তমানে দুইয়ের অ্যাঙ্গেল এখানে দিয়ে কাজ করা হচ্ছে, সম্পূর্ণ দুইয়ের অ্যাঙ্গেল দিয়ে কাজ করা হচ্ছে। তাছাড়া নিচে আমরা দিতাম থ্রি ফোর অ্যাঙ্গেল, সেটা এখন এক ইঞ্চি অ্যাঙ্গেল দিয়ে কাজ করা হচ্ছে। এখানে এখানে পৌনে দুইয়ের শ্যাপ আট বিয়ারিং, এখানে আড়াই শ্যাপ বারোর বিয়ারিং, বারোর বিয়ারিং দিয়ে কাজ করা আছে। এটা হলো আপনার সাইক্লোন গাড়ি, এটা সাইক্লোন গাড়ি। এগুলা সম্পূর্ণ সিট জাপানিজ, এগুলা সিটে কখনো জং ধরবে না। এই যে এই যে আমাদের কারখানার নাম বা সাইনবোর্ড, এই সাইনবোর্ডের ঠিকানায় আপনারা চলে আসবেন। তাছাড়া মোবাইলের নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এসে মাল ক্রয় করবেন। আজকের মনে ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।